নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আর একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপি বা ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলি দেখছো, ফেসবুকটাকে ফলো করে পাশে থাকবে। ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে ছিল জন্মাষ্টমীর দ্বিতীয় দিন পার্বণ পালন করা। আমি যেহেতু নির্জলা উপোস করেছিলাম আগের দিন, তাই ভাবলাম আগে এর আগের দিন সংযম করেছি, তো আজ তিন দিন, তো যে তাই ভাবলাম একটু ভোগ দেব ভগবানকে, অন্ন ভোগ দেব, তার প্রস্তুতি করে নিচ্ছি। সকালবেলা উঠে স্নান টান সেরে জল টল নিয়ে ঘর টর মুছে সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি রান্নাঘরে কিন্তু ভোগটা রেডি করছি না, যে ঘরে ঠাকুর ঘর ওই ঘরটাতেই নিয়ে এসেছি সব কিছু। তাই দেখতেই পাচ্ছ ছড়ানো ছিটানো, কারণ রান্নার ঘরে তো মাছ মাংস করা হয়, ওই ঘরে তো ভোগের আয়োজন করতে পারবো না, তাই এই ঘরেই সব কিছু রেডি করে নিচ্ছি। তো আমার বেশি আয়োজন নেই, আমি যতটুকু পেরেছি সাধ্য মতন ভগবানকে নিবেদন করার চেষ্টা করেছি। তো অনেকে তো অনেক কিছু করে, সত্যি কথা বলতে আমার অতটা সাধ্য ছিল না, আর সাধ্যর থেকেও বেশি আমার অনেক কিছুর অভাব ছিল। এই কড়াইটা দেখছো, ভাণ্ড বাসনগুলি দেখছো, এগুলি আমি ওই আমার মালিক দিদির ঘর থেকেই নিয়ে এসেছি। তো উনি ওনার ঘরেই পুজোটা হবে। তো আমি যেহেতু কৃষ্ণ ভক্ত, আমি কৃষ্ণ ভগবানকে পূজা করি, তো ভাবলাম আমার ঘরেও একটা ভোগ দেব, তাই সব কিছু আমার ঘরেই করছি। উনি বয়স্ক মানুষ, অতটা পারবেন না একা হাতে সামলাতে, তাই আমি করে নিচ্ছি। এদিকে তোমাদের সাথে বক বক করতে করতে দেখো আমার বেগুন ভাজা, পটল ভাজা, এখন উচ্ছে ভাজাটা করে নেব। একে একে নামিয়ে নিচ্ছি। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা। তো যেহেতু পার্বণটা নয়টার আগে সেরে নিতে হবে, তো তাই আমি সকাল পাঁচটায় উঠে গেছি। তো আমার ভাজাটা নামানো হয়ে গেছে, এখন বসিয়ে দিচ্ছি পেঁপে আলু সয়াবিনের তরকারি করব। একদমই সামান্য আয়োজন, ভাজাটা হয়ে গিয়েছে। তো এখন করে নিচ্ছি গোপালের জন্য ক্ষীরটা। দুধ বসিয়ে দিয়েছি, চালটা ফুটছে। তো আমার সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম। আর এইদিকে প্রসাদটা রেডি করে নিয়ে দিয়ে দিয়েছি, দিদির ঘরের জন্য বানিয়ে রেখেছি, উনি এসে নিয়ে যাবেন। আর আমার সকালবেলা বাল্যভোগ হয়েছিল, ওইটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এত তাড়াহুড়ো ছিল। তো এখন অন্নভোগের সময়টা একটু শেয়ার করছি। তো ভোগ নিবেদন করে একটু আরতি করে নিচ্ছি। আর আমার অবস্থা এমন হয়েছে, নিজেকে দেখাতে ইচ্ছে করছে না। তিন দিন উপোসে দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কেমন লাগছে আমাকে। আর প্রচণ্ড ঘেমে টেমে একাকার হয়ে গেছি। আর আমাদের গোপাল ঠাকুরটা একদমই ছোট, এটা দিদির ঘর। তো দিদির ঘরে সব কিছু নিবেদন করা হয়ে গেছে, উনিও সব কিছু রেডি করে নিয়েছেন। তো এখন আরতি করে নেবেন। তো আমার ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজ এ পর্যন্ত সবাইকে টাটা। আর যা আয়োজন ছিল এটা তোমাদের সামনে।